Hello student, আজকের ক্লাসে তোমাদের প্রত্যেকে জানাই welcome. আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস, স্বদেশ পরিচয় ও পরিবেশ, জীবন মুখোপাধ্যায় রাইটার। এই বইটির যে 2024 সালে নতুনভাবে সংস্কার হয়েছে সেই বইটি থেকে আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রতিরোধ ও বিদ্রোহ। এই অধ্যায়ের আমরা part 1 আলোচনা করেছি, আজকে part 2 আলোচনা করব। প্রশ্নের মান হচ্ছে 2। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, দু তিনটি বাক্যে উত্তর দাও সেইটি। ওকে, আর চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে তুমি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে ক্লাসের। এবং প্রথম অধ্যায় থেকে একবারে লাস্ট অধ্যায় পর্যন্ত তুমি একেবারে অনুশীলনের উত্তর কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে my student. এছাড়াও যত অন্য অন্য রাইটারের বই আছে ইতিহাসের, সেগুলোরও অনুশীলন কিন্তু পেয়ে যাবে। তোমরা যদি সেই বইগুলো না করে থাকো সেগুলোর কিন্তু নোট করে নেবে কোশ্চেন। ওকে, চলো শুরু করি। দেখো আজকের প্রথম কোশ্চেন হচ্ছে গ নাম্বার। দেখো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, দু তিনটি বাক্যে বলেছে, প্রশ্ন মান হচ্ছে 2। আর এখানে যতগুলো প্রশ্ন আছে দেখো, এখান থেকে এইটুকুন এইটুকুন, শুধুমাত্র এই প্রথম যে কোশ্চিনটা আছে এই কোশ্চিনটা বাদে সমস্ত কোশ্চিন কিন্তু বিগত মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু এসেছে। তাই আমাদের অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু করতে হবে। ওকে, ছাড়লে কিন্তু চলবে না। তোমরা রেডি হয়ে যাও, খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, আমি বলবো তোমরা লিখতে থাকবে। চলো নাম্বার 1 দেখো, বলছি বিরসা মুন্ডার শিক্ষা সম্পর্কে কি জানো? তাহলে বিরসা মুন্ডার শিক্ষা সম্পর্কে কি জানি তার অ্যান্সার দেখে নাও তোমরা। দেখো বলছে উত্তর, 1875 খ্রিস্টাব্দে মতান্তরে মানে 1874, কোথাও 1875 কোথাও 1874, রাঁচি জেলার উলিহাতু গ্রামে এক ভাগচাষী পরিবারে বিরসা মুন্ডার জন্ম হয়। বুঝা গেল? সীমাহীন দারিদ্র্যের মধ্যে তার শৈশব অতিবাহিত হয়। 10-12 বছর বয়সে তিনি চাইবাসায় কি আছে, হ্যাঁ চাইবাসায় জার্মান মিশনারি পরিচালিত আপার প্রাইমারি বিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। এই ছিল তার শিক্ষা জীবন। তারপরে আর কিছু আর পাওয়া যায়নি। এবং খ্রিস্ট ধর্মে দীক্ষা গ্রহণ করেন। পরে তিনি খ্রিস্ট ধর্ম ত্যাগ করে নিজ ধর্মে ফিরে আসেন। এটুকু লিখে দিবে। ওকে, এ হচ্ছে 2 মার্কের জন্যে। তারপরে কোশ্চিন বলছে যে ফরাজি, তোমাদের বইয়ে আছে ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলন। তো তার সঙ্গে তোমাদের রিকোয়েস্ট করবো, এই কোশ্চিনটা ছিল 2017 সালে মাধ্যমিকে, আর তার ওপরের কোশ্চিনটা দেখো এইভাবে এসেছিল যে ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? তাহলে এই কোশ্চিনটাও কিন্তু তোমরা নোট করে নেবে খাতায়। ওকে, অ্যান্সার দেখো, অ্যান্সার কিন্তু সেম, কোশ্চিন কিন্তু আলাদা, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট দুটোই কোশ্চিন কিন্তু তোমরা নোট করবে, একটা 17 সালে তো একটা 20 সালে এসেছে। 20 সালে এসেছিলো ওইভাবে প্রশ্নটা, আর 17 সালে এসেছিলো এইভাবে প্রশ্নটা, কিন্তু অ্যান্সার হচ্ছে এক। চলো উত্তর লিখবে, 19 শতকে ভারতে মুসলমানদের মধ্যে ইসলামের পুনর্জীবনে জীবন নিয়ে যে আন্দোলন চলেছিল তা পূর্ব বাংলায় ফরাজি আন্দোলন নামে পরিচিত। আন্দোলনের প্রকৃতি, ফরাজি আন্দোলনের প্রকৃতি সম্পর্কে ঐতিহাসিকদের মতভেদ রয়েছে। নাম্বার 1 কি? ধর্মীয় সংস্কার, আন্ডারলাইন করবে পয়েন্টে, ইসলাম ধর্মের শুদ্ধতা রক্ষা, প্রয়োজনীয় সংস্কার সাধন, সামাজিক কুসংস্কার দূরীকরণ এবং ইসলাম ধর্মের বিশ্বজনীন আবেদন প্রতিষ্ঠার লক্ষ্যে এ আন্দোলন শুরু হয়। আচ্ছা, এখানে একটা পয়েন্ট হয়ে গেল। তোমরা যদি মনে করো যে 2 নম্বর পয়েন্টটা লিখবো না, 3 নম্বরটা লিখবো, তাহলে 2 নম্বর পয়েন্টটা লিখলে একটু বেশি বড় হয়ে যাবে। তাই তোমরা 2 নম্বর পয়েন্টটা লিখতে নাও পারো, না লিখলেও চলবে 2 নম্বরটা। ওকে, 3 নম্বর চলে এসে দেখো, ব্রিটিশ বিরোধিতা। এই আন্দোলন ছিল ইংরেজ ও তার সমর্থক শ্রেণীর বিরুদ্ধে পরিচালিত। ঐতিহাসিক বিনয়ভূষণ চৌধুরী বলেছেন, কমা, ফরাজি আন্দোলন মূলত প্রতিবাদী ধর্ম আন্দোলন হিসাবে দেখা দিলেও শেষ বিচারে কৃষক আন্দোলনের ব্যাপ্তি লাভ করেছিল। তারপরে দেখো কোশ্চিন হচ্ছে 3 নম্বর দাগের কোশ্চিন, এটা তোমাদের বইয়ের জীবন মুখোপাধ্যায় রাইটার। দেখো, নীলকররা নীল চাষিদের ওপর কিভাবে অত্যাচার করতো তা সংক্ষেপে আলোচনা করো, মাধ্যমিক 2017, very very important question. Okay, দেখো নীলকরদের অত্যাচার। নীলকরেরা নানাভাবে চাষিদের উৎপীড়ন করে নীল চাষে বাধ্য করতো। যেমন, তাহলে এই অত্যাচারগুলো কি? নাম্বার 1, চাষির গরু বাছুর ধরে নীলকুঠিতে আটক করে রাখা হতো। নাম্বার 2, দাদন নামক অগ্রিম অর্থ জোর করে চাষিকে দিয়ে দেওয়া হতো, যার বিনিময়ে উৎপাদিত নীল নীলকরদের হাতে তুলে দিতে হতো। নাম্বার 3, চাষির ঘরে আগুন ধরানো হতো। নাম্বার 4, নীল চাষে রাজি না হলে চাষিকে মারধর করা হতো, তার সন্তানকে আটকে রাখা হতো। এছাড়া এমনকি তাদের বাড়ির রমণীদের প্রতিও কিন্তু অশালীন অত্যাচার করত এ নীলকর সাহেবরা। অনেক লেখা যায়, এই চারটা লিখলেই যথেষ্ট।
তারপরে কোশ্চেন দেখো বলছে দুদু মিয়া স্মরণীয় কেন? দুদু মিয়া স্মরণীয়, এখানেও সেম তোমরা করতে পারো যে 2 নম্বর পয়েন্টটা ক্রস করে দাও, না লিখলেও চলবে। প্রথমে এটা লিখবো, ফরাজি আন্দোলনের প্রবর্তক হলেন হাজী শরীয়তুল্লাহ। 1840 খ্রিস্টাব্দে হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পর তার পুত্র মোহাম্মদ মহসিন বা দুদু মিয়া ফরাজি আন্দোলনের পরিচালক হন। স্মরণীয় হওয়ার কারণ নাম্বার 1, দুদু মিয়ার তত্ত্ব ছিল বৈপ্লবিক। তিনি বলতেন জমি আল্লাহের দান, সুতরাং জমির ওপর ধার্য, 2 নম্বরটা তোমরা কেটে দাও, 2 নম্বরটা বাদ, ঠিক আছে। তাহলে এটা আমরা লিখবো। আর 1 নম্বর তাহলে কি বলছে, সুতরাং জমির ওপর কর ধার্য করার অধিকার কারো নেই। নাম্বার 3, 1 নম্বর লিখবো আর 2 নম্বর লিখবো, ঠিক আছে, স্মরণীয় হওয়ার কারণ। 3 নম্বর লিখবো, সরি ফর that. তিনি তার প্রভাবিত অঞ্চলকে কয়েকটি হলকায় বিভক্ত করে প্রতি হলকায় একজন করে খলিফা নিযুক্ত করেন, যার দায়িত্ব ছিল ওই হলকায় জমিদার ও নীলকরদের অত্যাচার প্রতিহত করা। দুদু মিয়ার নেতৃত্বে ফরাজিরা জমিদার ও নীলকরদের আক্রমণ করে ত্রাসের সৃষ্টি করেছিল। এই সকল কারণে দুদু মিয়া স্মরণীয়। বুঝা গেল? তাহলে 1 নাম্বার আর 3 নাম্বার পয়েন্টটা তোমরা লিখে নিবে, বুঝা গেল? এটা লিখবে প্রথমে, উত্তরের এই জায়গাটা ভূমিকাটা লিখবে, তারপরে 2 1, তারপরে 3, বাস। তারপরে কোশ্চেন বলছে নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কীরূপ ছিল? নাম্বার 1, দেখো, বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস নেতৃত্বে শুরু হওয়া নীল বিদ্রোহের সময় কলকাতায় শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর অধিকাংশ লোক বিদ্রোহ সম্পর্কে উদাসীন থাকলেও কয়েকজন শিক্ষিত হৃদয়বান ব্যক্তি নীল চাষিদের সমর্থনে কলম ধরেন। নীল বিদ্রোহের হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় সম্পাদক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় নীল বিদ্রোহের প্রতি সহমর্মী অবস্থান নিয়েছিলেন। নীল চাষিদের দুর্দশা এবং নীলকরদের অত্যাচার সম্পর্কে সুচিন্তিত প্রবন্ধ রচনা করে তিনি সরকারের চোখ খুলে দেন। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় লেখা হয়েছিল নাম্বার 1। দেখো এখানে একটা কথা, এই যে উত্তরে এই জায়গাটা লিখবে না তোমরা, না লিখলে চলবে। দেখো কিন্তু অনেকটা বড় হয়ে যাবে ওটা লিখলে, তাই তোমরা বলছি এই নীল বিদ্রোহ হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা যে আছে, ভূমিকা যে আছে এখান থেকে তোমরা লিখতে পয়েন্ট করবে, নীল বিদ্রোহ হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা, এখান থেকে পয়েন্ট করবে, আর এইটুকুন না লিখলে চলবে।
ঠিক আছে, তাহলে যে চাষি, নাম্বার 1, যে চাষি একবার নীল চাষ করেছে বেঁচে থাকতে তার আর মুক্তি পাওয়া উপায় নেই। নাম্বার 2, নীল চাষে কোনো চাষি ন্যায্য দাম পায় না, নীল চাষে লাভের চেয়ে ক্ষতি হয় বেশি ইত্যাদি। মূলত হরিশ্চন্দ্রের উদ্যোগেই নীল বিদ্রোহের খবরাখবর বাংলায় শিক্ষিত জনগণের মধ্যে ছড়িয়ে পড়েছিল। কারণ এই হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের নেতৃত্বে তিনি কী করেছিলেন, তার পত্রিকায় যে হিন্দু প্যাট্রিয়ট যে তার পত্রিকা ছিল, বুঝতে পারলে, হিন্দু প্যাট্রিয়ট যে পত্রিকা ছিল সেখানে তিনি এই নীল বিদ্রোহ এবং সাঁওতাল বিদ্রোহের কথা তিনি তুলে ধরেছিলেন, এই দুর্দশা মানুষদের কথা কিন্তু তুলে ধরেছিলেন। আর এই তুলে ধরার কারণে কি করেছিল, সমস্ত মানুষ গ্রামগঞ্জের বলো শহরে বলো সমস্ত মানুষ কিন্তু জানতে পেরেছিল যে এই নীলকররা আমাদের দেশের মানুষদেরকে নীলকর সাহেবরা এরকম অত্যাচার করছে, নাহলে কিন্তু মানুষ জানতে পারতো না। এই কলম যদি না ধরতো হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় এবং তার যে পত্রিকা হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা যদি না লিখতো তাহলে কিন্তু আমরা জানতে পারতাম না। ওকে, দেখো তারপরে বলছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? বলছে নাম্বার 1 উত্তর যে 1763 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলায় সন্ন্যাসী ও ফকিররা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যে আন্দোলন করেছিল তাই ইতিহাসে সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ নামে পরিচিত। অবশ্যই লিখবে এটা, এই কথাটা। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের ব্যর্থতার কারণ, এখানে তিনটা ব্যর্থতার কারণ আছে, দুটা লিখলেই চলবে। ওকে, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ব্যর্থতার কারণ নাম্বার 1, 1766 খ্রিস্টাব্দ থেকে সন্ন্যাসী ফকিরদের মধ্যে আত্মকলহের ফলে বিদ্রোহীরা দুর্বল হয়ে পড়েছিল। নাম্বার 2, মজনু শাহ, ভবানী পাঠকদের মতো নেতারা পরাজিত ও নিহত হলে উপযুক্ত নেতৃত্বের অভাবে এই বিদ্রোহ স্তিমিত হয়ে পড়ে। 3 নাম্বার, উন্নত আধুনিক অস্ত্রশস্ত্র ও সাংগঠনিক শক্তির অভাবেই তারা ইংরেজ সৈন্যবাহিনীর সঙ্গে মোকাবিলা করতে না পারলে এই বিদ্রোহ ব্যর্থ হয়। তাহলে এখানে তিনটা আছে, তোমরা দুটো লিখতে পারো, দুটো পয়েন্ট। যদি ভাবো তিনটেই তাহলে বেস্ট, মনে রাখে, কিন্তু পরীক্ষাতে দুটোই পয়েন্ট লিখবে, এটা লিখবে আর এখান থেকে এই দুটো লিখবে, তাতেই যথেষ্ট 2 মার্কের জন্যে। দেখো এটাও কিন্তু মাধ্যমিক পরীক্ষাতে এসেছে। তাহলে আজকের প্রশ্নগুলো কিন্তু প্রচুর vital, exam point of view থেকে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো তারপরে বলছে নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কীরূপ ছিল? তাহলে উত্তর বলছে বাংলার নীল চাষিরা 1859 খ্রিস্টাব্দে নীল চাষিদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। এই বিদ্রোহ নীল বিদ্রোহ নামে পরিচিত। তারপরে নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা। নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিরা বিদ্রোহীদের সমর্থন করেছিল। তারা নীল চাষিদের ওপর নীলকরদের অত্যাচারের বিরুদ্ধেও সোচ্চার হয়েছিল। জেমস লং নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এই জন্যে তাকে জেলেও যেতে হয়েছিল। এই ছিল মিশনারিদের ভূমিকা। ক্লিয়ার? চলো আজকের ক্লাসের একেবারে লাস্ট কোশ্চিন, আমরা পৌঁছে গেছি একেবারে লাস্ট পর্যায়ে। বলছে চুয়াড় বিদ্রোহের গুরুত্ব কি ছিল? মাধ্যমিক, আবার এখানে কিন্তু সালটাও তুলে দিয়েছে, মাধ্যমিক 2020 সালে এসেছিল কোশ্চিনটা। আবার এখানে সাল কি দিয়েছে জানো? 1799। এটা 1898 থেকে 1799। তোমাদের বইয়ে দেখবে নতুন সংস্কার 2024 সালে যে বইটা হয়েছে সেখানে লেখা আছে যে 1898, ঠিক আছে, থেকে কত 1799 বলেছে। তাহলে এটা কেমন করে হয়? 1898 থেকে 1799, তাহলে এত খ্রিস্টাব্দের গুরুত্ব কী? এটা তো খ্রিস্টপূর্বাব্দ হয়ে গেল। আমরা কি জানি যে প্রথমে যদি বড় হয় তাহলে খ্রিস্টপূর্বাব্দ হয় সাল, ঠিক কি না? আর পরে যদি ছোট হয় তাহলে প্রথমে ছোট পরে বড়, তাহলে এটা খ্রিস্টাব্দ, তাই না? এটা এই যে এখানে যেটা আছে এটা হচ্ছে সঠিক, আর বইয়ে যেটা আছে দেখবে এটা মিস্টেক আছে, প্রিন্ট মিস্টেক। ক্লিয়ার? কারণ দেখো ওখানে বইয়ে যেটা আছে তোমরা দেখবে, লক্ষ্য করবে 1898 আছে নতুন সংস্কার বই জীবন মুখোপাধ্যায়ের, 1898 কিন্তু হবে না ওখানে, কারণ 1898 যদি হয় তাহলে এটা এখানে লিখতে হবে খ্রিস্টপূর্বাব্দ লিখতে হবে। চলো চুয়াড় বিদ্রোহের গুরুত্ব, চুয়াড় বিদ্রোহের গুরুত্ব অনস্বীকার্য, ঠিক আছে। নাম্বার 1, এখানে আন্ডারলাইন করবে তোমরা যখন লিখবে, নোট করবে তখন, এখনই নোট করো। বিদ্রোহী জমিদারদের সঙ্গে সরকারের আপোষ। বলছে ব্রিটিশ সরকার সেনাবাহিনীদের সাহায্যে চুয়াড় বিদ্রোহ দমন করতে না পেরে বিদ্রোহী জমিদারদের সঙ্গে আপোষ করেছিল। নাম্বার 2, জঙ্গলমহল জেলা গঠন। ব্রিটিশ সরকার চুয়াড় বিদ্রোহ প্রভাবিত এলাকাগুলিকে নিয়ে 1805 খ্রিস্টাব্দে 18 নম্বর রেগুলেশন জারি করে জঙ্গলমহল জেলা গঠন করেন। বাঁকুড়াকে জঙ্গলমহল জেলার সদর দপ্তর করা হয়। ক্লিয়ার? এটা দুটোই পয়েন্ট লিখতে হবে, এখানে কোনো কাটছাটের প্রশ্নই হবে না। তাহলে ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। এরপরে তোমাদের এই পর্যন্ত দিলাম। এছাড়া তোমাদের অন্য অন্য রাইটারের বই যদি অনুশীলনী না করে থাকো তাহলে সেগুলো কিন্তু তোমরা লিখে নিও, আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নিবা। আর এই বইয়ের জীবন মুখোপাধ্যায়ের বইয়ের যদি এর আগের লেসনের যদি ভিডিওগুলি দেখে না থাকো সেটাও তোমরা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, অল the best, ভালো থাকবে।